তোকে পাবার চায়া মুই মেলা হেড়ে ফেলাছুং। হেড়াইতে হেড়াইতে একদিন দেখং মুইও নাই মোর ভিতরেত। কত কেমন জ্বালা, বোকার কোনো জাত আছে বাহে? মানসি কেমন নিজকে মানসক দিয়ে অবহেলাক পোষে। হেলা দেখং মোরে ঘরত তাই বড় হবার নাগছে ফের। যার পরানত অন্য পরাণ গাতি থুইছে তার উঠে কোটে মোর জাগা, সেটি কেনে মুই ঠেলি ঠুলি সন্দেবার চানুং কন? যেদিন বুঝির পানুং অটে জাগা নাই, সেদিন ফির দেখং মোরে ভিতরাত মুইও নাই। হায় দুনিয়া উটকি বিড়ি শেষত শূন্যতে মুই ঘর বান্ধনু। এলা ফির দেখং মোরে সংসার ভর্তি। তুই থাকিলে মুই কি কবিতাক পানুং হয় ক? অপেক্ষার এই ভরা গুজরান তো তোরে উপহার। অপমান অমন করি ভেংচি না কাটিলে আক্ষেপ কেমন হয় কি করি বুঝনু হয়? সন্ধ্যাতে নিন গেইলে আইত কি মোক পাইলে হয় কোনোদিন? তার ছায়া এই ভালো হইছে হয় নাই ক? দুই একটা কবিতার লাইন এলা মোর বগলত ঘেঁষি ঘেঁষি বইসি। বিরহ বেদনা তামনে খিবে ভালোবাসে। অমন করুণার ঢক মুই বুঝনুং না হয় রে তুই থাকিলে। চিন্তা শোকও তামনে মোক থুইয়া অন্য ঘরত বাসা বান্ধিল হয়। এলা মোক দেখিলে সুন্দর পালে যায়। ঝরা পাতার সতে কত কথা হয় মোর, ঝরিও গান হয়া মোর কানত আসি বাজে। দুই চকু মাঝে মাঝে মেঘ হয়া যায় কি সুন্দর। পাহাড়ের ওজন কতলা হেলা মুই টের পাং। বুকখান নদী হয়া যায় কেমন করি মোর মতন কায় বোঝে। ভালবাসা পাইলে কি মুই এমার গিলাক পানুং হয়? সুখ মোক তামন ভুলি দিলে হয়। ভালবাসা পাইলে হয়তো মোর তামান পাওয়া হয়া গেল হয়, কিন্তু মুই কি ঝিত হয়া থাকার মানে বুঝির পানুং হয়? আফসোস না পড়িলে খাঁটি কেমন করি হনুং হয়? তার চায়া এই ভালো, মোর সতে এলা সগায় থাকে, খালি তুই বাদে। মোর আর দুঃখ নাই রে, দুঃখ মোর ভালবাসা এলা। তুই হেলা করলু বলি তো মোর কপাল খুলি গেল। মোক এলা কায়ো কায়ো কবিও কয়া ডাকায়। বর্ণমালা শূন্য হয়া আন্দার ঘরত পাহারা দেয়। দুনিয়ার কত ঢক এলা মুই সোগে বোঝং। চেনং মানুষ, চেনং মুখোশও। এলা মুই খিবে ভালো আছুং রে, খিবে ভালো আছুং।